Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালী, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আখি স্কুলে চলে গেছে, তারপরেই আজকে ভিডিওটা শুরু করলাম। আসলে কি বলতো, প্রত্যেক দিন না পেরে উঠি না সকালবেলায় ভিডিও করতে, তাই জন্য ভাবলাম আজকে আখি স্কুলে যাক, তারপরে না ভিডিওটা শুরু করা যাবে। আখি স্কুলে চলে যাওয়ার পরেই আমি কিন্তু ছাদে চলে এসেছি। এসেছি মশারিটাকে নিয়ে। আজকে মশারিটাকে একটু কাচবো, কারণ মশারির ভেতরে না একদম হাওয়া ঢুকছে না। মশারিটাকে সার্ফের জলে ভিজিয়ে নিলাম, আর বাদ বাকি যে জামা কাপড়গুলো, যেগুলো বাসি জামা, তারপরে গতকালকে পরেছিলাম সেই সন্ধ্যাবেলায়, সেই সব জামাগুলো সমস্তটা ধুয়ে দিলাম। আখি যে জামাটা ছেড়ে রেখে গেছে সেইগুলোও ধুয়ে দিচ্ছি। আজকে তো শ্রাবণ মাসের প্রথম দিন, আজকে ইচ্ছা আছে ঠাকুরকে একটু পুজো দেবো। পুজো দেবো বলতে প্রতিদিনই পুজো দেওয়া হয়, আসলে মানে শিবের পুজো আলাদাভাবে একটুখানি করব, মানে অভিষেক করব ঘরে যা আছে ওই ঘি মধু এসব দিয়ে। আর এই দেখো টাইম ফুলটা ফুটেছে, কি ভীষণ সুন্দর লাগছে। আসলে দশটার বেশি হয়ে গেছে তো তাই জন্য ছোট হয়ে গেছে, কিন্তু কালারটা কিন্তু অপূর্ব দেয়, তাই না বলো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের এই টাইম ফুলের কালারটা কেমন লাগলো। আসলে এই কালারটা না আমি রাস্তা দিয়ে নিয়ে এসেছি, দেখলাম অনেক হয়েছিল জানো তো, ওখান থেকেই নিয়ে এসেছি। আর এই তো রোদটা কিন্তু ভীষণই ভালো, কিন্তু এরপরে যা পরিমাণে বৃষ্টি নেমেছিল তোমাদেরকে আর কি বলি, সারাদিনই বৃষ্টি আর বৃষ্টি। গতকালকে বিকেলবেলায় তো সেরকম ভিডিও করতে পারিনি, তাই জন্য কি করে একটু গাছেদের টেক কেয়ার করলাম। দেখতেই পাচ্ছ গাছের গোড়াগুলো সব খুঁড়ে ওদেরকে একটু খাবার দাবার দিয়ে সুন্দর করে এখানেই রেখে দিয়েছি, কারণ এই বর্ষার মধ্যে না আর আমি ওই বড় ছাদে নিয়ে যাব না, কারণ তোমাদের দাদাভাই বলছে বারবার এদিক ওদিক করবে। আসলে এইগুলো সবই আমার কিন্তু ওই দেশি ভ্যারাইটি, কোনোটাই কিন্তু আমার বিদেশি নয়। তবুও ভয় লাগে আর কি যদি নষ্ট হয়ে যায়, তাই না বলো? এত কষ্ট করে বড় করেছি এদেরকে। এখানে দুটো গাছ বাদে কিন্তু সব গাছগুলোই আমার আমি নিজে রেডি করেছি, তাই জন্য ওদেরকে একটু ওরা যদি নষ্ট হয়ে যায় না আমার ভীষণ খারাপ লাগে। আর এখন চলে এসেছি নিচে। রান্না বলতে আখিকে তো আজকে পাট শাকের বড়া আর ডাল এই দিয়েই খাবার খাইয়ে পাঠিয়েছি স্কুলে। আজকে আর কোনো কিছু করিনি, কারণ হচ্ছে বাজারের অন্য সব থাকলেও কাঁচা লঙ্কাটা ছিল না, পেঁয়াজ রসুনটা ছিল না, তাই জন্য সেরকম একটা রান্নাবান্না কিছু করতে পারিনি, ওই ডাল আর ভাজা দিয়েই খাইয়ে পাঠিয়েছি। আর এখন করব হচ্ছে গাঠি আলুর তরকারি। আসলে আর আখি তো এই সব খাবার দাবার অত পছন্দও করে না, তাই জন্য না অত চাপ নেই জানো তো। এখন এখানে তোমাদের দাদাভাই বাড়িতেই আছে, ওকে স্কুলে দিয়ে তারপর ও নিজের কাজ করছে। আমি এখানে সকালবেলা যে খাবার দাবারগুলো খাওয়া হয়েছে সেই বাসনগুলো এখন ঝটপট করে মেজে নেবো। খুব একটা বেশি বাসন কিন্তু নেই জানো তো, তবুও সেগুলো আগে মেজে নিই, তারপর বেসিনে বাসন থাকলে একদম ভালো লাগে না। আশা করি তোমরা একটু ট্রেনের ট্রেন যাচ্ছে এরকম আওয়াজ পাচ্ছ মনে হয়। তো আমাদের বাড়ি থেকে খুবই কাছে জানো তো স্টেশনটা, তাই জন্য এই টুকটাক আওয়াজ হয়। কারণ আজকে আমি কোনো দিনই ছাদে দাঁড়িয়ে ভয়েস ওভার দিই না, আজকে একটু ইচ্ছে করলো ছাদে দাঁড়িয়ে ভয়েস ওভারটা দিই, কারণ এখন রোদ নেই, একদম সন্ধে সন্ধে হয়ে গেছে। আর গতকালকে আছে হচ্ছে আখির গানের পরীক্ষা, তাই গতকালকে আমি আর ভয়েস ওভার দিয়ে ভিডিও রেডি করতে পারবো না, তাই একটু আগের থেকেই করে রাখছি। আর এখানে দেখো, দেখতে পাচ্ছ বেসিনের মধ্যে সব শাক পাতা পড়ে আছে, এগুলো কিন্তু সব পাট শাক। আসলে প্রথমে ভেবেছিলাম হয়তো ওই হলুদ হলুদ হয়ে গেছে, সেগুলো হয়তো খেতে মানে খাওয়া যাবে না। তবে তোমাদের দাদাভাই বললো অসুবিধা নেই, একটুখানি হলুদ হয়ে গেছে, হয়তো কিছু কিছু একটা হবে না। তাই যে কটা ফেলেছি সেগুলো আর তোলা হয়নি, আর বাদ বাকি সব কুচিয়েই করে ফেলেছিলাম। তো এখনও কিছুটা রয়েছে পাট শাকের, মানে যেটা মেখে রেখে দিয়েছিলাম ওই চালের গুঁড়ো আর বেসন দিয়ে, সেটা কিছুটা রয়েছে, সেটা আমরা দুপুরবেলায় ভাজা করে খাবো। আর এখন আমরা আর তরকারির মধ্যে থাকবে হচ্ছে ওই গাঠি কচু আলুর তরকারি। তাই জন্য না আজকে ভেবেছিলাম যে প্রেশার কুকারে দিয়ে, আবার ভাবলাম প্রেশার কুকারে দিলে যদি এই বেশি করে যদি ওই কি বলে গাঠি কচুটা সেদ্ধ হয়ে যায় তাহলে তখন আর খেতে ভালো লাগে না। তাই জন্য আজকে কড়াইতেই সেদ্ধ বসিয়েছি, কিন্তু অগত্যা জানো না খাওয়াই যায়নি, ভীষণ শক্ত হয়েছিল। ঘর গোছানো না থাকলে মনটা বড় অশান্ত লাগে, তাই জন্য আগে রান্নাঘরের কাজগুলো কোনো রকমে সেরেছি। আসলে রান্না তো এখনও কমপ্লিট হয়নি, ভাবলাম তার আগে ঘরগুলো গুছিয়ে নিই। ঘরগুলো অগোছালো থাকলে কি আর ভালো লাগে বলো? তাই দেখো ওই যে দেখতে পাচ্ছ বইগুলো সব গুছিয়ে নিলাম, এক জায়গায় করেই রেখেছি, ওর বই ওর মতন করেই রেখেছি। আর এইখানে বালিশগুলো তো দেখলেই ছাদে দিয়েছিলাম, সেগুলো বৃষ্টি নামার জন্য আমি সব নিয়ে এসেছি। কিন্তু বেশ ভালো গরম হয়েছে। বর্ষাকালে না মাঝে সাঝে একটু রোদ উঠলে মানে বালিশ কাঁথা যদি একটু ছাদে দেওয়া যায় ভীষণ ভালো লাগে সেই বিছানায় ঘুমোতে বা থাকতে বসতে। আর এদিকে তো এখনও সেদ্ধ হয়েই চলেছে কচু, কচু সেদ্ধ এখনও হয়নি। আর এদিকে তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসেছে, সেইগুলো এখন জায়গা মতন রাখবো। আর এদিকে একটু অগ মানে নোংরা নোংরা লাগছে, গতকালকেই ঝাড় দিলাম, বৃহস্পতিবার গিয়েছে, কিন্তু তাও আজকে দেখছি একটু বেশি অপরিষ্কার লাগছে, তো একটু ঝাড় দিয়ে নিলাম। তো আর এদিকে তো জল পড়ে আছে, তাই জন্য তোমরা হয়তো বুঝতে পারছো না, এই মাত্রই কিন্তু একবার ঝাড় দিয়ে নিলাম, সেগুলো আর শেয়ার করিনি। চলো এবারে যাবো আমি স্নানে, স্নান সেরে দিতে যাব হচ্ছে পুজো। আজ তো হচ্ছে বললামই শ্রাবণ মাসের আজকে প্রথম দিন, তাই আজকে শিব মহাদেবের মাথায় ওই একটু ঘি মধু সব মাখিয়ে ওনাকে স্নান করালাম, মানে যেটাকে বলা হয় অভিষেক করানো, সেটাই যেটুখানি শিখে শিখেছি সবার কাছ থেকে সেটুখানি করার চেষ্টা করলাম। আর এদিকে সমস্ত ফুল দিয়ে তোমাদের দাদাভাই তো আগেই দিয়ে রেখেছিল, আর কিছুটা ফুল রেখে দিয়েছিল, যেহেতু আজকে শ্রাবণ মাস, আজকে না আমি সবুজ চুড়ি পরবো। তোমরা কে কে গো সবুজ চুড়ি কেউ পরো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আগের বার কিন্তু মানে আগের বছর শ্রাবণ মাসে বড্ড একটা সোশ্যাল মিডিয়াতে এই চুড়ি নিয়ে বড্ড একটা সমস্যা চলছিল। জানি না, এটা আমার ভালো লাগে তাই জন্যই আমি পরেছি। আসলে চুড়ি পরতে কিন্তু আমার ভীষণ পছন্দ করি, জানি জানো তো, তাই জন্য এই যে যে বক্সগুলো দেখছো এগুলো কিন্তু তোমাদের দাদাভাইয়ের কারখানাতেই তৈরি হয়। এইগুলো আমাকে দিয়েছে চুড়ি রাখার জন্য। আর এইটা হচ্ছে প্রায় দু বছর আগেকার চুড়ি, সেটা রয়েই গেছে। আর যেগুলো রিসেন্ট কিনেছিলাম, মানে রিসেন্ট বলতে আগের বছর যেগুলো কিনেছিলাম সেগুলো এই বক্সটাতে রেখেছি। এটা একটা ওই বিস্কুটের বক্স বলতে পারো সেইটা। আর এই যে হচ্ছে সব আমার চুড়ির কালেকশন। একদিন তোমরা যদি বলো অবশ্যই আমি তোমাদেরকে একদিন শেয়ার করব। আমার ভীষণ ভালো লাগে কাচের চুড়ি। আর এইখান এখানে আমার কিছু বৃন্দাবন থেকে আনা আছে, কিছু লখনৌ গিয়েছিলাম সেখানে থেকে চুড়ি এনেছিলাম, সেই সব চুড়িগুলোই এখানে রয়েছে। আর এই যে আছে, এবারে না অনেকটা চুড়ি পরবো না, আমার বেশ অনেক হাত ভর্তি করে চুড়ি পরতে ভালো লাগে, কিন্তু যেহেতু কিছু একটা সমস্যা চলছে আমার স্কিনের সমস্যা, তাই জন্য ওই দু তিনটে করে চুড়ি পরেছি। খুব বেশি চুড়ি পরলাম না, দুটো করে পরেছি। কেমন লাগছে অবশ্যই বলো। জানি খুব বেশি ভালো লাগবে না, কারণ আমি অনেক দিন ধরে না কোনো রকম যত্ন করতে পারছি হাত দুটোর, না কোনো রকম স্কিন কেয়ার করতে পারি, কারণ স্কিনের যে একটা সমস্যা চলছে আমার তার জন্য। আর তোমরা যদি বলো অবশ্যই একদিন আমি তোমাদের সাথে এই চুড়িগুলো শেয়ার করব, আমার ভীষণ পছন্দের জিনিস। আর এই তো, আর এর মধ্যেই জানো তো আমরা খেতে বসে গিয়েছিলাম, তখনই আখি স্কুল থেকে ম্যাম ফোন করেন যে আখিকে যেন স্কুল থেকে নিয়ে যাই। তো ও কি করেছে, খেলতে গিয়ে পড়ে গেছে। এই বর্ষা তো, বর্ষার মধ্যে স্কুলে পায়ের তলায় একটু জল ছিল, হয়তো কোনোভাবে স্লিপ কেটে পড়ে গেছে। তো এখন এই মুহূর্তেই যায়নি, আমরা তখন খেতে বসে গিয়েছিলাম। তো খাওয়া দাওয়া সেরে তারপরেই গিয়েছিল তোমাদের দাদাভাই ওকে আনতে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে যেও, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। তো চলো আজ আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো বন্ধুরা। আজকে আসি, টাটা বাই।